তো এই দেখো, আমি ভিডিওটা এখনই করে রাখছি, আমি জানি তোমরা এরপরে চাইবে, তো সেই জন্য যখন তোমাদের সাথে শেয়ার করবো তখন অলরেডি অনেকটা টাইম হয়ে যাবে, বাট আমি আগে থেকেই করে রাখছি। সেটা হচ্ছে আজকে জাস্ট এইমাত্র এলো Meesho থেকে একটা পার্সেল। আমি Meesho তে অর্ডার করেছিলাম একটা হসপিটাল ব্যাগ, ডাফল ব্যাগ বলতে পারো। এটা অ্যাকচুয়ালি ডাফল ব্যাগ আমি নিয়েছি ফর হসপিটাল ব্যাগ পারপাস। এইগুলো না আমি অন্য সাইটগুলোতেও দেখেছি, তার থেকে Meesho তে অনেক কম প্রাইসে দেখলাম, কোয়ালিটি মানে রিভিউ খুব ভালো রয়েছে। তো এবার দেখা যাক কীরকম এসছে, ভালো না হলে চেঞ্জ করে দেবো। কালারটা আমি একটা এই যে একদম সুন্দর পার্পল কালার দিয়েছিলাম, লাইট পার্পল কালার। আর এই দেখো, কারণ এটা রিওর ফেভারিট কালার। আচ্ছা, ব্যাগটা কিন্তু অনেক বড়, অনেক জিনিস আটবে এরকমই ছবিতে দেখিয়েছে, ঠিক আছে। দাঁড়াও, এই যে আপাতত এটা এই সাইজটা রয়েছে। এইবার চাইলে পরে এটাকে আরো বড় করা যাবে। এর মধ্যে চেন আছে হচ্ছে, এই দেখো ভেতরে কম্পার্টমেন্ট আছে একটা, দুটো, এইদিকে একটা চেন আছে এই যে, আর ভেতরটা এই যে এত বড়, এতটা স্পেসিয়াস আছে। সেই সঙ্গে সঙ্গে এইখানটাতে একটা চেন আছে, মানে কম্পার্টমেন্ট আছে, যেটাতে তুমি চাইলে এই যে এই গেল। এটাও বেশ অনেকটাই বড়, তার ভেতরে আবার আরো একটা রয়েছে এই যে, মানে বিভিন্ন রকম মানে ছোটখাটো জিনিস, বড় জিনিস, এই যে আলাদা আলাদা করে ডিভাইড করে নেওয়ার জন্য, বাচ্চার জন্য, মায়ের জন্য, তার জন্য পারফেক্ট আছে। আর শুধু তাই না, পেছন দিকে আরো একটা চেন আছে, এই যে দেখো, এই গেল। এছাড়া এই যে এই ব্যাপারটা মানে হলো ট্রলি ব্যাগের মধ্যে এই ব্যাগটাকে হ্যান্ডেল পেছন দিকটাতে ঢুকিয়ে নেওয়ার জন্য এই ব্যবস্থাটাও রয়েছে। আমি একটু ভয় পাচ্ছিলাম কি মেটেরিয়ালটা কীরকম হবে, পলিয়েস্টার বলেছে, বাট পলিয়েস্টারের মানে কীরকম কোয়ালিটি হবে এত কম দামের মধ্যে যেহেতু, বাট দেখো না কোয়ালিটি কিন্তু বেশ ভালো, মানে দামের সাথে যদি তুলনা করো তাহলে পরে বেশ ভালো কোয়ালিটি। আর সেই সঙ্গে সঙ্গে এই যে হ্যান্ডেলগুলোও কিন্তু বেশ ভালো, মানে এমন নয় কি ভালো না, তা নয়, সত্যি ভালো। কালারটাও খুব সুন্দর হয়েছে, একদম যেরকম দেখেছিলাম ছবিতে ঠিক সেরকমই। তোমাদের যদি দরকার হয় তাহলে কমেন্টে লিঙ্ক লিখো, আমি তোমাদেরকে ইনবক্স করে দেবো লিঙ্কটা। এই হলো পুরো ব্যাগটা। এরপরে যখন হসপিটাল ব্যাগ গোছাবো আমি, তখন অবভিয়াসলি তোমাদের সাথে সেটা শেয়ার করবো। ও আচ্ছা, এই দেখো এদিকেও বোথ সাইডে এই যে এই ব্যাপারটা রয়েছে, এটা হচ্ছে ফোল্ড করার জন্য। এই যে ছবিতে দেওয়া আছে, মানে আমি দেখেছিলাম ওর ছবিতে দেওয়া ছিল, এটাকে ফোল্ড করে একদম ছোট্ট করে প্রসেস আছে, আমি এখন দেখাতে পারছি না, এইটুকুনি করা যায়, সেই ব্যবস্থাও রয়েছে। তার জন্যই হয়তো এসব ক্লিপ ফ্লিপ দেওয়া, বাটন ফাটন দেওয়া রয়েছে, যদিও আমি এখন সেটা করছি না। এটাকে এখন ধুতে হবে। ফার্স্ট হচ্ছে এটাকে এখন আগে ধোয়া, সোমাদিকে দিয়ে এটাকে ধুইয়ে ডেটল ওয়াশ করাবো, করিয়ে রাখবো। তারপরে এর মধ্যে হসপিটাল ব্যাগে যা যা নিতে হবে সেগুলোকে নেব। সত্যি কথা বলতে রিওর সময় আমার হসপিটাল ব্যাগ নেওয়া দরকার ছিল না, কারণ তখন আর এন টেগরে জাস্ট নিজেকে যেতে হতো, সব কিছু সেখান থেকেই ওরা প্রোভাইড করতো, যার জন্য আমাকে কিচ্ছু নিতে হয়নি। যেদিন আমরা বাড়ি এসেছি সেদিন মা আমার জন্য আমি যেটা পরে ফিরবো সেইটা, আর রিও যেটা রিওকে পরিয়ে নিয়ে আসা হবে সেটা নিয়ে গেছিলো শুধুমাত্র। সেই জন্য হসপিটাল ব্যাগ ছিল, মানে দরকার পড়েনি আমার। বাট এখন তো ভীষণ ট্রেন্ড হয়েছে হসপিটাল ব্যাগে, তো যার জন্য আমি এগুলো নিয়ে এসেছি। এইবার যেহেতু সময় বেশি এখন আর নেই, এবার আমার হসপিটালে যাওয়া আছে নেক্সট উইকে, মানে এইমসে যাওয়ার আছে, ডক্টর দেখানোর আছে। তখন আমি ঠিক করেছি তাকে জিজ্ঞেস করবো যে ওখানেও দরকার আছে কিনা হসপিটাল ব্যাগে। তোমরা অনেকেই বলেছো দিদি হসপিটাল ব্যাগে কী কী নিচ্ছ সেটা শেয়ার করো, শেয়ার করো। তো আমি ডক্টরকে আগে জিজ্ঞেস করবো, যদি সে বলে যে হ্যাঁ দরকার আছে, এই এই জিনিস নিয়ে আসবেন, তবেই আমি হসপিটাল ব্যাগ গোছাবো, আর অবভিয়াসলি তোমাদের সাথে শেয়ারও করবো। আর যদি ডক্টর বলে না আমরা এখান থেকে সব কিছু প্রোভাইড করবো, তাহলে আর আমি হসপিটাল ব্যাগ গোছাবো না। আর সেই জন্যই আমি এই ডাফেল ব্যাগটা নিয়েছি, যাতে ভবিষ্যতে, এরপরে তো বুঝতেই পারছো বাচ্চা নিয়ে ট্রাভেল করতে গেলে লাগেই ব্যাগ। রিওর বেলাতেও ছিল ওই যে ডাইপার ব্যাগগুলো, ব্যাগ যেহেতু একটা আছে সেই জন্য ভাবলাম এবার এই ডাফেল ব্যাগটা নিই। দেখো প্রচুর বড় কিন্তু অনেকটা স্পেসিয়াস, তো সেই হিসাবে কখনো কাজে লেগে যাবে। তো যাই হোক, কেমন লাগলো ব্যাগটা জানিও, কালারটা কিরকম হয়েছে সেটাও জানিও। চলো টাটা।